হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের শুক্তো। তাহলে চলুন তাড়াতাড়ি দেখে নিই গোপাল ভাঁড়ের শুক্তো গল্প। এক ভদ্রলোক তার পাঁচ ছেলেকে সঙ্গে করে হাটে নিয়ে এসেছে। ভদ্রলোক গোপালের পূর্ব পরিচিত। গোপালের সঙ্গে দীর্ঘদিন পরে দেখা হওয়ায় তার ছেলেদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে গোপালের। ভদ্রলোকের বড় ছেলের ডাক নাম পটল, মেজ ছেলের ডাক নাম ঝিঙে, সেজ ছেলের ডাক নাম কাঁচকলা, তারপরের ছেলের ডাক নাম হলো উচ্ছে, আর সব থেকে ছোট ছেলের ডাক নাম আদা। এই কথা শুনে গোপাল হাসতে হাসতে বলল, এইভাবে আলাদা আলাদাভাবে না বলে একসাথে বললেই হয় যে শুক্তো, তাহলে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়, তাই না? গোপালের কথা শুনে ভদ্রলোক মনে মনে হাসতে হাসতে আর সামনে রেগে চলে গেলেন ওখান থেকে। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।